আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে এসেছি বস্তায় আদা চাষ প্রদর্শনী পরিদর্শন করতে। আপনারা পূর্বে ভিডিওতে আপনারা দেখেছিলেন গাছের যে অবস্থাগুলো ছিল অনেকটা নাজুক অবস্থায় ছিল। তারপর আমি এসে দেখলাম যে গাছগুলোর যে নাজুক অবস্থা সেগুলো কীভাবে কাটিয়ে উঠানো যায়। আমি এই ভিডিওতেই আগের যে গাছের বৃদ্ধি ছিল সেই বৃদ্ধিটা কিন্তু আমি তুলে ধরবো, সেটা দেখবেন। কিন্তু বর্তমানে যে গাছের বৃদ্ধি আছে আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন বর্তমানে গাছের বৃদ্ধি। এই গাছের বৃদ্ধিটা মূলত দেখা যাচ্ছে যে দুই মাস বা এর মতো হবে, দুই মাসের মধ্যে হবে। এর পূর্বে কিন্তু গাছের বৃদ্ধিটা এতটা ভালো ছিল না। তো এখানে গাছের বৃদ্ধিটা করার জন্য কৃষক ভাইকে আমি পরামর্শ দিয়েছিলাম যে এখানে দেখতে পাচ্ছেন যে গাছগুলো, সেখানে জিঙ্কের ঘাটতি ছিল এবং ইউরিয়া সারের মারাত্মক ঘাটতি অভাবজনিত লক্ষণ আমরা দেখতে পেয়েছিলাম, যার ফলে কিন্তু গাছগুলোর গ্রোথ একদম ছোট ছিল। পরবর্তীতে আমি এসে এই গাছগুলোতে জিঙ্ক, ইউরিয়া সার এবং এমওপি সার প্রোভাইড করি, বলে দেই যে আপনারা এই এগুলো ব্যবহার করেন। পরবর্তীতে ব্যবহার করার পর গাছের গ্রোথ মাশাআল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন অত্যন্ত চমৎকার। এর পরবর্তীতে আরেকটি কাজ করতে বলি, আপনারা জানেন যে বস্তায় আদা চাষে মারাত্মক একটি সমস্যা হচ্ছে, এখানে কিন্তু পানি জমে যায়। বস্তার মধ্যে যদি কোনো কারণে পানি জমে যায় তাহলে কিন্তু বস্তার আদা পচে যাওয়ার অনেক বেশি সম্ভাবনা থাকে। যদি বস্তায় আদা চাষে সফলতা অর্জন করতে চান অবশ্যই নিষ্কাশন ব্যবস্থা ভালো রাখতে হবে। নিচের দিকে যে বস্তাগুলো ছিল সেই বস্তাগুলোর নিচে চার থেকে পাঁচটি বা ছয়টি আমরা ছিদ্র করতে বলে দিয়েছিলাম। সেই ছিদ্রগুলো করার পর একটি সমস্যা ছিল, বস্তার আদাগুলো গোড়া পচনজনিত সমস্যা ছিল। সেই সমস্যাগুলো দূর করতে আমি আমার কৃষক ভাইদের পরামর্শ দিয়েছিলাম যে এখানে আপনি অবশ্যই কার্বেন্ডাজিম প্লাস ম্যানকোজেব গ্রুপের যে কোনো ছত্রাকনাশক ইউজ করুন, তাহলে আপনি এই বস্তার যে আদার গোড়া পচন এটি ঠেকাতে পারবেন। তিনি কিন্তু আমার পরামর্শ মতে বস্তার গোড়া পচন সমস্যা রোধ করতে এখানে কার্বেন্ডাজিম প্লাস ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক ব্যবহার করেছিলেন। তো মাশাআল্লাহ ফলাফল আপনারা দেখতেই পাচ্ছেন। আসসালামু আলাইকুম জহিরুল ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
জি আছি আলহামদুলিল্লাহ। তো আপনার পিছনে দেখতেই পাচ্ছি চমৎকার আদা চাষ হয়েছে। আচ্ছা, এখন আমরা যে সুন্দর আদা চাষ আপনারা দেখতে পাচ্ছি, আপনি এখানে পঞ্চাশটি বস্তা আমরা প্রদর্শনীর মাধ্যমে করিয়েছিলাম, তো আপনি এই পঞ্চাশটি বস্তার মধ্যে সফলতা পেয়েছেন ইনশাআল্লাহ আমরা দেখতে পাচ্ছি। পরবর্তীতে আপনার নেক্সট পরিকল্পনা কি থাকবে সেটি যদি দর্শকদের উদ্দেশ্য বলেন। পরবর্তী
পরবর্তীতে আমার যে বাড়ির পাশে অনেক পড়া জমি আছে আর কি, জায়গা আছে, এই জায়গার মধ্যে আর আমি আরও আদা চাষ বাড়ানোর জন্য চেষ্টা করবো আর কি,
তো পরবর্তী পরিকল্পনা কি, কত বস্তার মধ্যে আদা আদা চাষ করবেন বলে মনে করছেন?
আরও এক হাজার বস্তার মতো।
মাশাআল্লাহ, আরও এক হাজার বস্তা আদা চাষের পরিকল্পনা নিয়েছেন আমাদের জহিরুল ভাই। তো হাওর অঞ্চলেও যে আদা চাষ করা যায় এই এটি বাস্তব প্রমাণ আপনারা দেখতেই পাচ্ছেন। তো ভবিষ্যতে এক হাজার বস্তা আদা চাষ করবেন আমাদের জহিরুল ভাই। এরকম ধরনের আমরা অনেক বেকার যুবক দেখতে পাই যে যারা চাকরির পিছনে শুধু দৌড়ায়, কিন্তু একটু চেষ্টা করলেই যে একেবারেই খুব সহজেই যে বাড়ির ঘরের আশেপাশে বসত বাড়ির আঙ্গিনাও যে এত নীরব একটি ফসল, খুব চমৎকার একটি ফসল চাষ করা যায়, এটা আমরা জহিরুল ভাইকে দেখে শিখেছি। তো যারা বেকার যুবক আছেন, আমার একটি পরামর্শ থাকবে, আপনারা বসত বাড়ির আঙ্গিনায় যেখানে অর্ধেক ছায়া পড়ে এমন স্থানে বস্তায় আদা চাষ করুন। এখানে পঞ্চাশ বস্তা আদা চাষ করা হয়েছিল, দেখতে পাচ্ছেন। পরবর্তীতে এই কৃষক ভাই কিন্তু এক হাজার বস্তা আদা চাষের পরিকল্পনা করবেন। তো আপনাদের বসত বাড়ি এমন অনেক জায়গায় পড়ে আছে যেখানে এইভাবে বস্তায় আদা চাষের সফলতা অর্জন করতে পারেন। প্রিয় দর্শক, ভালো থাকুন, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।